আয়োজনে আপন গ্রুপ, সৌজন্যে জনাব মোহাম্মদ দুলাল হোসেন আপন, পরিচালনায় সর্দারপাড়া যুব সংঘ ক্লাব। লড়াই চলছে বয়স্ক বনাম উদীয়মান। হাবিব সুন্দর, আস্তে আস্তে খেলো তুমি।
শত ব্যস্ততার মাঝেও আমি এসেছি শুধু এই পুরনো স্মৃতিকে মনে করার জন্য। আমরা যখন ছোট ছিলাম তখন এই খেলা খেলতাম, তখন আমি খুব পাতলা ছিলাম, এই খেলাটা খুব ভালো খেলতাম। তো যাই হোক, আজকে সেই ছোটকালের স্মৃতি মনে পড়ে গেল।
হ্যালো বন্ধুরা, welcome back to another new blog video with Nazmus Shakir. আপনারা দেখছেন Nazmus shakir আরো একটি নতুন ব্র্যান্ড নিউ ব্লগ ভিডিও। আজকে চলে এসেছি আমি ঠিক মাঝরাতে চলে এসেছি। আমার এলাকায় একটি ঐতিহ্যবাহী খেলা হচ্ছে, সেটি হচ্ছে দাঁড়িয়াবান্ধা খেলা। আপনারা অনেকে বদন বা গাজল নামে এই খেলাটি আপনারা চিনে থাকেন। ঠিক প্রতি বছরের ন্যায় A&N ডিজাইনের পক্ষ থেকে অর্থাৎ আপন হোসেন দুলাল গ্রুপের পক্ষ থেকে কিন্তু এই খেলাটি আয়োজন করা হয়ে থাকে, যেটি মূলত খেলাটি হয়ে থাকে ঠিক আজহার ঠিক রাতেই খেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে। আমি আজকে আপনাদের এই দাঁড়িয়াবান্ধা খেলার আদ্যপান্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ।
সুন্দর সুন্দর ভাবে খেলা চলছে, দেখা যাক হাবিব আস্তে খেলো, আস্তে।
বন্ধুরা, এই মুহূর্তে জমে গিয়েছে। মার মার মার, সঠিক পা, রাইট পা।
সঠিক পা, সুন্দর সুন্দর ভাবে খেলা চলছে সেই হাবিবের দল। খুব দৌড়াচ্ছে দর্শকের করতালি হাবিবের জন্য। হাবিব উপযোগী দৌড়াচ্ছে, দেখা যাক। বদন।